For Apple spelling A.
Apple. A P P L E apple.
B for Ball spelling
Ball. B তারপরে A A তারপরে L L.
C for cat spelling R D for Dog spelling
C A T. Dog. D O G dog.
E for বলো।
E for E for egg.
হ্যাঁ, spelling
E G G egg. E G G F for fish.
F F for Fish spelling
F তারপরে I তারপরে
F I তারপরে FISH fish.
S.
আচ্ছা, জি ফরটা শিখেছো? G for
I আমি চাউমিন বানাবো।
কার সাথে?
মামার সাথে।
তাই তুমি পারবে?
হ্যাঁ। সাথে।
পারবে বানাতে?
হ্যাঁ।
ঠিক আছে, দেখো পারো কিনা।
আমার যেহেতু ভিডিওটার নামই হচ্ছে World with Trish and Tanish, তাই জন্য আমার সমস্ত ভিডিওতেই ত্রিশ আর তানিশকে নিয়েই ঘটনাক্রম বেশি দেখানো হয়। তো হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো ত্রিশ চলে এসেছে রান্না করতে। ওর রান্না করতে ভীষণ ভালো লাগে, তো তার
এমন করে ফাটাও ফাটাও। ঠিক আছে।
ও মাঝে মাঝে বলে মাম্মাম আমি রান্না করব। তো অমলেট ভাজতে যখন আমি ভাজি তখন ওকে ডাকি ভাজার জন্য। এখন দেখো চাউমিন করছি। আজকে রাতে ভাবছিলাম একটু চাউমিন ডিনারে করব। তো দেখো আমরা সেই জন্য চাউমিন বানাতে চলে এসেছি, দুই মা ছেলে মিলেই আজকে করব। ত্রিশই মেনলি করবে, আমি কিন্তু হেল্পার, তোমাদেরকে সবাইকে সেটাই বলছি। তো যাই হোক, ও তো কিছুই পারে না, ওকে শিখিয়ে দিচ্ছি, কিন্তু ওর যেহেতু এটাতে ইন্টারেস্ট আছে তার জন্য আমি ওকে সবসময়তেই এই কাজের জন্য মানে উৎসাহিত করি, কখনোই ওর ইন্টারেস্টটাকে মানে ডিসকারেজ করে দিই না। তো আজকে তার জন্যই আমি ওকে রান্নাঘরে নিয়ে এসেছি। তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব, একদম ডিমের ভুজিয়া বানিয়ে নেব। মানে এগ চাউমিন বানাচ্ছি যেহেতু, একদম একদম মানে স্ট্রিট স্টাইলের এগ চাউমিন হবে, তো সেটাই করব দুজন মিলে। আর ওদিকে আমার চাউমিনও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো ওকে আমি এটাই বলছিলাম যে এগটাকে এভাবে স্ক্র্যাম্বল করে নিতে হয়, স্ক্র্যাম্বল করে নিয়ে ভালো করে ভেজে নিয়ে এটাকে তুলে রাখতে হয়। তো ও তো পারছে না, মানে গরম বলে আমারও একটু ভয় লাগছে, তার জন্য আমি হেল্প করছি।
কি করতে হবে বলো? স্ক্র্যাম্বল করে নিয়ে ডিমটাকে রাখতে হবে। তুমি কি এনজয় করছো?
হ্যাঁ।
কেমন এনজয় করছো আগে বলো।
আমি যখন ছোট ছিলাম আমার কিন্তু রান্নার কাজে এতটা ইন্টারেস্ট ছিল না যতটা আমি আমার ছেলেকে দেখি ওর ইন্টারেস্ট রান্নার জন্য। তো ওকে আমি বললাম এই দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একটু ভালো করে জলে ধুয়ে নিতে, ও কিন্তু সেগুলো করছে। ওকে ছোট ছোট টুকটাক কাজগুলো বললেও করে।
আর এমনিতেও আমি যখনই কোনো কাজকর্ম করি ওকে সবসময় এনগেজ করার চেষ্টা করি। যেহেতু আমরা ওকে কোনো রকম স্ক্রিন দিই না, টিভি ছাড়া, মোবাইল তো দেখা একদমই নয়, তার
না, একটু লবণ দাও,
তারপর
জন্য আমি সবসময় চেষ্টা করি ওকে কাজের মধ্যে এনগ্রস করতে।
আর একটা দিতে পার
দিলে দাও, পুরোটা পুরোটা দিয়ে দাও। না, এবার ভালো করে নাড়ো।
খবরটা
এই এরম করে নাড়তে হবে, এরম করে। ঠিক আছে।
আছে। আমি
আর এদিকে দেখো তানিশ চলে এসছে টুকটুক করে হামা দিতে দিতে। ও দেখছে দাদা কি করছে, আমাকেও একটু যদি কাজ করতে দেয়, তো সেই জন্য ও চলে এসছে। ও একদম হামাগুড়ি দিয়ে, ও যে মানে Trish যেহেতু টুলের ওপর দাঁড়িয়ে কাজ করছে, ও টুলের ওপরে দাঁড়ানোর চেষ্টা করছে। এখন তো সবসময়তেই ও দাঁড়িয়ে যায়, দাঁড়ানোটা ওর কাছে কোনো ব্যাপার না, যে কিছু ধরেই দাঁড়িয়ে পড়ে। তো যা হোক, আমাদের কিন্তু এদিকে চাউমিনের কাজ ভীষণ সুন্দরভাবে চলছে। আজকে যেহেতু আমাদের রাত্রে ডিনারে চাউমিন, তার জন্য আমাদের বিশাল ইন্টারেস্ট। আর আমি একটু টমেটো সস, সয়া সস দিয়েই করবো, একদম স্ট্রিট স্টাইলে। একটু স্পাইসি বানানোরই ইচ্ছা আছে। Trish যেহেতু স্পাইসি খেতে পারে, ওর কোনো অসুবিধা হয় না, তার জন্য আমরা দেখো স্পাইসি বানিয়েছি, একদম ঝাল ঝাল করে। রাতের ডিনারের মেনু হচ্ছে আমাদের সুপার টেস্টি চাউমিন। আর সেটা বানালো কিন্তু সম্পূর্ণ Trish, আমি কিন্তু ওকে হেল্প করে দিয়েছি। এটাই হচ্ছে ওর কাছে সবচেয়ে বড় আনন্দের কথা। ও রান্না করেছে, আমি হেল্প করেছি, এটাই ও সবসময় বলছে। আর আমি তাতে মানে একটুও রাগ করিনি, আমি বললাম হ্যাঁ তুমিই করেছো, আমি তোমার সাথে হেল্প করেছি। তো এইভাবে ভালো করে টস করে নিলাম। টস করে নিলে জিনিসটা একদম ভালোভাবে মিক্সড হয়ে যাবে। মানে আমি পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, সস দিয়েছি, সেটা যেন প্রত্যেকটা চাউমিনের সঙ্গে ভালোভাবে মিক্সড আপ হয়ে যায়, সেই জন্যই আমি এভাবে টস করে নিলাম। আর এই টস করে নিলে কিন্তু স্বাদ একদম দারুণ হয়, আর কোনো জায়গাতেই মানে কোনো অবস্থাতেই মনে হয় না যে চাউমিনটা বাড়িতে বানানো, একদম দোকান স্টাইলেই হয়। আর দেখতে দেখতে দেখো হয়েও গেল।
কে বানিয়েছে এটা? কে বানালো? একা একা বানিয়ে দিয়েছ? আর তোমারটা কই? এখানে। খেয়ে বলো কেমন হচ্ছে। আগে খেয়ে দেখো, খেয়ে দেখ, দেখি আমাকে বলো তুমি যে বানালে কেমন বানিয়েছো, বলো। বাবা, রাঁধুনি নিজেই বলছে দারুণ হয়েছে। সোনা।